হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করিনি আজকে, একটু পরে করব। মানে এখন তো 7:30 বাজে, তো 9টা 10টার দিকে করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো সকালে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে।
হ্যালো।
তো একটু ভিডিওটা শ্যুট করে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করব, ওষুধ আছে ওষুধ খাবো, তারপর স্নান ধান করবো। আজকে একটু কাজ আছে বাড়িতে, মানে যেহেতু মহালয়া পুজো চলে আসছে সেই জন্য ঘর পরিষ্কার করতে হবে। তো ঘরগুলো পরিষ্কার করে নেব, ঝুল ঝাল ঝেড়ে নেব। তো দেখো এদিকে ঝুল ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে বেডশিট আর মশারিটা ধুয়ে নিব। তো চলো, যেহেতু আমি বাড়িতে থাকি না সেহেতু সেরকম করা হয় না, এগুলো হালকা পাতলাই করা হয়। তো চলো আমি পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কি কি করছি। তারপর একটু ঘরের শোকেসগুলো মুছবো, আলনা শোকেস, খাটটা মুছতে হবে।
তো দেখো এদিকে আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন একটু জামা কাপড়গুলো কাচবো, মানে বেডশিট, মশারি, আমার নিজের শাড়ি আছে, নাইটি আছে, এগুলো একটু কাচবো, কেচে মেলবো। তো দেখো ঘর পরিষ্কার করে নিয়েছি, বেডশিট এখনও পাতিনি, পাতবো। আর একটু কাজ আছে, মানে হচ্ছে শোকেসগুলো একটু মুছবো, মানে হচ্ছে তোমার ইয়ে দিয়ে একটু মুছবো দেখি, আলনা শোকেস মুছে তারপর স্নান করব। তো চলো, আজকে গরম পড়েছে খুব। তো দেখো এদিকে শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। একটু সার্ফ দিয়ে জল, সার্ফের জল দিয়ে ধুচ্ছি, মানে মুছে নিচ্ছি।
তো দেখো এদিকে শোকেসটা মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, বাড়িতে থাকা হয় না, যার কারণে শোকেসটা বেশ নোংরা হয়ে গেছে। এমনি মুছি, কিন্তু হচ্ছে তবুও অনেকদিন পর পর যেহেতু আসা হয় বাড়িতে, সেজন্য অবস্থা খারাপ হয়ে যায়। আর ধরো শোকেসের যে কাভার লাগাবো, মানে বাড়িতে এত ইঁদুর, মানে কি বলবো, থাকবে না, কেটে দিবে, বেকার নষ্ট হবে। সেই জন্য কিচ্ছু করি না, ওরকমই রেখে চলে যাই। তো কি করবো, এভাবে মুছতে হবে, রাখতে হবে আর কি।
তো দেখো স্নান করে চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, শরীরটা খুব খারাপ লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, আগে খাই তারপর।
তো দেখো এখন তো বসে আছি, ঘুম থেকে উঠেছি, মানে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো এখন উঠলাম, এখন বসে আছি, মানে কিছু কি আর করব, কিছু করার নেই। আর দেখো আমার ঘরের অবস্থা, ওইদিকে কাপড় মেলা। কেন বলো তো, মানে ধুয়ে দিয়েছি সব, কেচে দিয়েছি, কেচে বাইরে মেলে দিয়েছি, মোটামুটি 5-7 মিনিট পরেই বৃষ্টি, যার কারণে সব আবার ঘরে এনে মেলে দিলাম, নাহলে গন্ধ হয়ে যাবে। তো চলো।
তো দেখো শোকেসটা এলোমেলো করে নিয়েছি, এগুলো সব গুছাচ্ছি। অনেক দিন হয়ে গেল তো সেই জন্য ভাবলাম একটু গুছিয়ে রাখি সব বের করে। তো চলো এগুলো গুছিয়ে রাখি, এগুলো গুছিয়ে রেখে তারপর তোমাদের সামনে আসছি, কথা বলছি। তো দেখো
তারপর দেখো খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি, মানে এখন ঘুমাবো, বিছানা করা হয়ে গেছে, ওষুধটা খেয়ে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। গুড নাইট সবাইকে, টাটা।